হুম, জমিদার দেখো ড্যাং ড্যাং করে এসে ভাত খাচ্ছে, লজ্জাও করে না। কষ্ট করে খাইয়ে দেখ কিরকম লাগে। বাপের হোটেলে খাই তো টের পায় না। ওর বয়সে ছেলেবেলা চাকরি করতেছে, কাজ কাম করে খাচ্ছে, আর উনি বসে বসে খাচ্ছে। এক মুঠো ভাতের কত মূল্য, কামাই করে দেখ। জুয়ান মদ্য ছেলে বাপের গাড়ি পরে বসে বসে খায়, লজ্জাও কি করে না। আমি এসব কথা শোনার পরে ভাই দিতাম আনালে দিতাম। উপরওয়ালা এত লোকের দেয়, আমার দ্বারে দেয় না কেন? এ থাকার থেকে না থাকাই ভালো। হ্যাঁ, তেজ দেখাচ্ছে, ভাতের থালা ফেলাই দিয়ে চলিয়ে যাচ্ছে, জমিদার মনে হয়। এই এক মুঠো ভাতের দাম কয় টাকা ইনকাম করে দেখ। এই তুই কারে তেজ দেখাচ্ছিস? এই বুনো শুয়োর, তোর কামই কি আমি খাই? এই বাড়ির জন্য আর ফিরে আসিস নে। তোর মতো ছেলের আমার বাড়ি জায়গা নেই। দুই চোখ যেদিক যায় সেদিক যায়। আল্লাহ যেন তোর মুখও যেন না দেখায়। আল্লাহ যদি আমারও মতো আমিও বাইসে যেতাম। আল্লাহ আমার মন দেয় না কেন?
হ্যালো বন্ধু।
কে বন্ধু, কে আপনি?
আলামিন।
হ্যাঁ আমি আলামিন, আপনি কে?
আমি তোর বন্ধু, গ্রামে তো করছিলাম মহিনুল।
ও মইনুল, হ্যাঁ কি হয়েছে বলো মইনুল?
কষি বন্ধু, তোর সাথে আমার একটু কথা ছিল।
কথা আমার তো তো সময় নেই। আচ্ছা বল, ঠিক আছে বল, তাড়াতাড়ি বল।
কষি আমার একটা চাকরির ব্যবস্থা করে দে না।
চাকরি? আমি চাকরি পাবো কই? আর চাকরি একটা আছে, তারপরেও হচ্ছে আমার শালার জন্য রেখে দিয়েছি, চাকরি হবে না এর মধ্যে।
বন্ধু, একটা চাকরি, বেতন যা হয় হোক, আমার আব্বা না প্রতিদিন আমারে কথা শোনাচ্ছে, একটা চাকরির ব্যবস্থা করে দে না ভাই। চাকরি না হলে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে।
আরে তুই পাগল নাই, চাকরি পাবো কই? আমি বললাম না আমার চাকরিটা শালার জন্য রেখেছি। আর শালা মানে বুঝিস, আমার বউয়ের ভাই শালা, তুই বুঝতেছিস? রাখ ফোন রাখ।
হায় রে দুনিয়া, আমার যে বন্ধুরে আমি চাকরির ব্যবস্থা করে দিলাম, আর সেই বন্ধু আমারে ব্যস্ততা দেখাইলো। বন্ধুর জন্য আমি কি না করলাম।
এ মজিদ, এই কি করতেছিস রে এই জায়গায়?
ভাই, আমাদের আর গরুর মাথায় বিটি মানসির মতো উকুন হয়েছে।
হাট, কিসব আবল তাবল কথা কস, গরু মাথা কোনোদিন উকুন হয়? মনিল ভাই দেখেছিস কি তুই?
না, মইনুল ভাই তো দেখিনি।
কি দেখেছিস? উকুন দেখেছিস? তুই উকুন বাস, আমি গেলাম।
মাটি এত শক্ত, এ খুঁটো তো উতাই যায় না শালার।
ওই দেখো এ গরু মাইতেছে নে। এ বন্ধু শোন শোন, তোরে আমি সারা গ্রামে খুঁজতেছি, তোরে পাচ্ছি না।
এই সর, এই কিডা রে? কেন তুই আমারে সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছিস কেন? তুই আমার বাড়ি আসলি তো আমারে পাতিস।
আরে তোকে বাড়িতে গেলাম আমি, কিন্তু তোরে পাইনি। বাজারে গেছি, মোড়ে গেছি, কোনো জায়গায় তোরে পাইনি।
ও আব্বা কয়েছে গরুটা নিয়ে এসে বানতি, তাই গরু বানতি আইছি। তা তুই আমার খুঁজে বেড়াচ্ছিস কেন?
তুই যে মারুফ ভাইরে কয়ে দিলি না আমার চাকরির কথা, সেই চাকরিটা তো আমার হয়ে গেছে।
আরে তুই চাকরি পাইছিস, এটা তো খুশির কথা পাগল। আর আমি একটা কথা কথি শোন, আজকে তো নিজের পরিবর্তন কর, ঠিক আছে? এই এই এরম করে আর চলবি নে, নিজের ফিটফাট করে চলবি, পোশাক আশাক কিনবি, সাহেবের মতো থাকবি।
কাছে তো বন্ধু টাকা পয়সা নেই, টাকা পয়সা না হলে ভালো পোশাক আশাক কি করে কিনবো ক?
আরে পাগল, আমি তোর বন্ধু রইছি নে, এই নিয়ে তোর চিন্তা করতে হবে নাকি? শোন, আব্বার কাছে তে সকালে ইন্টারভিউর কথা কয়ে এই এই টাকাটা নিলাম, এনে এই টাকাটা তুই ধর।
না বন্ধু থাক, লাগবে না।
আরে রাখ, তুই রাখ পাগল, একশো টাকা আমার কাছে থাক, বাজার ঘাটে চলতে গেলি তো লাগে, পোশাক আশাক কিনে নিবি কিন্তু।
তোর মতো বন্ধু যেন সবাই থাকে রে।
আরে পাগল কি করতেছিস? তুই যে চাকরি পাইছিস আমি সব থেকে বেশি খুশি। আমার বন্ধু চাকরি পেয়েছে, পাগল চল আমার সাথে চল, বাজারের দিকে যাবো। তুই চাকরি পাইছিস, শহরে থাকবি, এটা আমার জন্য কত গর্বের জানিস? তুই চাকরি পাইছিস, শহরে থাকবি, এটা আমার জন্য কত গর্বের জানিস? তুই যে চাকরি পাইছিস আমি সব থেকে বেশি খুশি।
শোন, আমি শহরে প্লট কেনার পরে তো যখন মন চায় তখন যাবি।
তুই শহরে যাওয়ার পরে আমারে ভুলে যাবি না তো?
আরে পাগল না, আমি কি নেমো খারাপ নাকি? তুই আমার বন্ধু না?
দেখা যাবে না কিরকম বন্ধু। ওই দূর আকাশের রংটা যত তাড়াতাড়ি না পরিবর্তন হয়, মানুষ, হ্যাঁ ভাই, মানুষ তার থেকেও খুব দ্রুতই পরিবর্তন হয়ে যায়। এখনকার সময়ে তো মানুষের অবস্থানের পরিবর্তন ঘটলে মানুষটাই পরিবর্তন হয়ে যায়।